ভারতবর্ষের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম প্রশান্ত কিশোর ওরফে পিকে। যে প্রশান্ত কিশোর 2014 সালে বিজেপির ভোট পরামর্শদাতা হিসাবে কাজ করে বিজেপিকে প্রথমবারের জন্য 2014 সালে ক্ষমতায় এনেছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বে। আর তারপর থেকে কিন্তু এবার পরপর তিনবার সরকার গঠন করতে চলেছেন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী। যে প্রশান্ত কিশোর 2021 সালে তৃণমূলের ভোট কুশলী হিসাবে কাজ করে তিনি তৃণমূল কংগ্রেসকে 2021-এ বিধানসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে সাহায্য করেছিলেন, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সেই প্রশান্ত কিশোরের 2024 লোকসভা ভোটের আগে থেকেই একাধিক মন্তব্য করে তোলপাড় ফেলে দিয়েছিলেন, বিভিন্ন ভবিষ্যৎবাণী করেছিলেন এবং তার ভবিষ্যৎবাণীতে একেবারে বিস্ফোরণ ঘটেছিল। রাজ্য সহ গোটা দেশে কি হতে চলেছে, গোটা দেশের মধ্যে বিজেপি ফের একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে চলেছে, বড় দাবি করেছিলেন প্রশান্ত কিশোর। এমনকি বিজেপি যে দাবি করেছিল তারা 400 পার করবে, প্রশান্ত কিশোর স্পষ্ট করেছিলেন বিজেপি 2019-এর থেকে ভালো ফল করবে, একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, কিন্তু 400 পার করতে পারবে না। এবং পশ্চিমবঙ্গের জন্য বড় ভবিষ্যৎবাণী ছিল বিজেপি পশ্চিমবঙ্গে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে, এক নম্বর দল হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে, তৃণমূলের অস্বস্তির দিন আসতে চলেছে, তৃণমূলের আসন কমতে চলেছে। একাধিক ভবিষ্যৎবাণীতে তোলপাড় ফেলে দিয়েছিলেন গোটা দেশের রাজনীতিতে। সেই প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী কার্যত মুখ থুবড়ে পড়েছে লোকসভা ভোটের রেজাল্টে। গোটা ভারতবর্ষের মানুষ প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণীকে কার্যত নস্যাৎ করে দিয়েছেন এবং যে লড়াইটা হয়েছে লোকসভা ভোটে কার্যত হাড্ডাহাড্ডি লড়াই। এনডিএ শিবির কোনো ক্রমে তারা সংখ্যাগরিষ্ঠতার দিকে গেছে, সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে, কিন্তু ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। একটু এদিক ওদিক হলেই ভারতবর্ষের ঘোড়া কেনাবেচার রাজনীতির মতো একটু এদিক ওদিক হলেই কিন্তু সরকার উল্টে যেতে পারে। তাই আগামী 5 বছরের জন্য ভারতবর্ষে কিন্তু একটা তোলপাড় চলতে চলেছে রাজনীতিতে। আর তার মধ্যেই প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী না মিলতেই ফের মুখ খুললেন প্রশান্ত কিশোর। অবশেষে ভোটের রেজাল্টের দুদিন পর মুখ খুললেন প্রশান্ত কিশোর, মুখ খুলেই ফাটালেন বড় সড় বোমা। এবার প্রশান্ত কিশোরের বড় দাবিতে একেবারে তোলপাড় পড়ে গেল গোটা দেশে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এতদিন নির্বাচনী কৌশলী হিসাবে রাজনীতির আঙিনায় পরিচিতি ছিলেন তিনি। শুধু তাই নয়, অনেক রাজনৈতিক দলের নির্বাচনী কৌশল তৈরি করে ক্ষমতায় আনলেও এখন এই নির্বাচনী কৌশলী নিজেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করে দিয়েছেন। এবার জনসুরজ পদযাত্রার স্থপতি এবং দেশের বিখ্যাত নির্বাচনী কৌশলবিদ প্রশান্ত কিশোর তিনি জানিয়েছেন, তিনি আগামী বিধানসভা নির্বাচনে লড়বেন। প্রসঙ্গত, এবার লোকসভা ভোটের ফল নিয়ে প্রশান্ত কিশোর যা ভবিষ্যৎবাণী করেছিলেন তা প্রায় মেলেনি। প্রশান্ত কিশোর আগেই জানিয়েছিলেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা যখন করব তখন আরজেডির সভাপতি লালু প্রসাদ যাদব এবং জেডিইউ সভাপতি নীতিশ কুমারের মতো নেতাদের দাঁতে ব্যথা হবে। তিনি স্পষ্টভাবে বলেছিলেন, আমাকে ধাক্কা দেওয়া তাদের ক্ষমতায় নেই। বিহারে পদযাত্রা করা প্রশান্ত কিশোর বলেন, জনসুরজ সমাজের মানুষের কথা বলবে, নীতিশ কুমার ও লালু প্রসাদ যাদব আমাকে ধাক্কা দিতে পারবেন না। তিনি বলেন, আমি যদি বিহারে লড়ি তাহলে এত শক্তি দিয়ে লড়ব যে এইসব নেতার দাঁত ভেঙে যাবে। আপনারা নিশ্চয়ই পশ্চিমবঙ্গে আমার কাজ দেখেছেন। সমাজে অনেক মানুষ আছে যারা শুধু লড়াই করার জন্য লড়াই করে, আমি তাদের মধ্যে নই। কিশোর আরও বলেন, আমি বিহারের ছেলে। সারা দেশের নেতারা যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সময় আমার কাছে পরামর্শ চান, তখন এই নেতারা আমাকে নিয়ে কি করবেন? সমাজের মানুষ একবার উঠে দাঁড়ালে জনশক্তির সামনে কোনো শক্তি দাঁড়াতে পারবে না। পিকের কথায়, আপনি যদি যুদ্ধ করতে আসেন তাহলে ধরে নিন আপনিও আপনার মনে বিজয়ের নীল নকশা নিয়ে এসেছেন। আমরা চিন্তা করে এখানে এসেছি, এটি একটি কঠিন কাজ। এটি করতে কতটা শক্তি প্রয়োগ করতে হবে, কত ঘাম ঝরাতে হবে, কত ব্যবস্থা করতে হবে তা আমি জানি। সব কিছু চিন্তা করেই আমরা বিহারে এসেছি। প্রশান্ত কিশোর আরও বলেন, এইসব নেতারা ভাবছেন আমরা রাজনৈতিকভাবে ধাক্কাধাক্কি করব, কিন্তু তা যারা ভাবছেন তারা ভুল ভাবছেন। অর্থাৎ এবার কিন্তু লোকসভা ভোটের পর আগামী বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করে দিলেন প্রশান্ত কিশোর ওরফে পিকে। এবার কিন্তু তার দল আত্মপ্রকাশ করতে চলেছে, বিধানসভা ভোটে লড়াই করতে চলেছে। মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে লড়াই করবেন প্রশান্ত কিশোর। তিনি স্পষ্ট বলেছেন, লালু প্রসাদ যাদব এবং নীতিশ কুমারের দাঁতে ব্যথা ধরিয়ে দেবো, এমন রাজনীতি করব। আর তার মধ্যেই কিন্তু প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী কিন্তু এবার একেবারে মুখ থুবড়ে পড়েছে গোটা দেশে। তিনি স্পষ্ট বলেছেন, পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে দেখুন, 2021-এ পশ্চিমবঙ্গে যা বলেছিলাম তাই হয়েছে। তাই এবার লোকসভা ভোটে তার যে সমীক্ষা, সেই সমীক্ষা মেলেনি। তবে তিনি যে দাবি করেছিলেন বিজেপি 400 পেরোতে কখনোই পারবে না, সেটা কিন্তু একেবারে হুবাহু মিলে গেছে। তবে তার যে দাবি ছিল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, 300 পার করবে, 2019-এর থেকে ভালো ফল করবে, সেগুলি কিন্তু একটাও মেলেনি। এবং পশ্চিমবঙ্গে কিন্তু ফল উল্টো হয়ে গেছে। তিনি দাবি করেছিলেন পশ্চিমবঙ্গে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং 1 নম্বর দল হিসাবে আত্মপ্রকাশ করবে, কিন্তু উল্টে তৃণমূল কংগ্রেসই 29টি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে।
তৃণমূল কংগ্রেসই এক নম্বর দল হিসাবে ফের আত্মপ্রকাশ করেছে। তাই প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী না মেলায় তিনি কিন্তু এবার সরাসরি রাজনীতিতে পা দিলেন। তিনি কিন্তু সরাসরি এবার বিধানসভা ভোটে লড়তে চলেছেন তার দল নিয়ে। বিহারের রাজনীতিতে কিন্তু একটা নয়া সমীকরণ আসতে চলেছে, শুধুমাত্র বিহারে নয়, এর পরবর্তী লোকসভা নির্বাচনে ভারতবর্ষের রাজনীতিতেও কিন্তু একটা বড়সড় সমীকরণ কিন্তু আসতে চলেছে। যে প্রশান্ত কিশোরের হাত ধরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রথমবারের জন্য সরকার গঠন করেছিল 2014 সালে বিজেপি, সেই নরেন্দ্র মোদী 2024-এও হ্যাটট্রিক করলেন, তিনবারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন। অর্থাৎ যে পথটা রচনা করে দিয়েছিলেন প্রশান্ত কিশোর, সেই পথেই কিন্তু যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই তার ভবিষ্যৎবাণী না মিললেও তিনি যা 2014 সালে করেছেন এবং পশ্চিমবঙ্গে 2021-এর বিধানসভা নির্বাচনে যা করেছেন সে কথাই কিন্তু ফের একবার মনে করিয়ে দিলেন রাজনৈতিক মহলকে প্রশান্ত কিশোর। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশের রাজনীতিতে, প্রশান্ত কিশোর তার দল নিয়ে আত্মপ্রকাশ করলে গোটা দেশের রাজনীতির সমীকরণ পাল্টে যায় কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।